নলকা নলকা।
নলকা না, লঙ্কা।
লঙ্কা দেখো তো।
কারি পাতা আমরা খাইছি।
তুমি খাও না। না, এটা কি আমি খাবো না।
একটা ধোকার ডালনা।
আমি খাবো না।
এখানে 5 রকমের সবজি কাটা আছে, একবারে কেটে একবারে মাখাবো আর কি। এখানে 2 রকমের মাছ আছে, এখানে স্যালাডের জন্য রাখা আছে, ওটা কাটা হবে। রবিবারের সকালটা আমাদের বেশিরভাগই একটু আলাদা রকম থাকে, সবারই আলাদা রকমের প্রিপারেশন থাকে, তো আমাদেরও থাকে, কিন্তু অনেক সময় পরিস্থিতি এমন হয়ে ওঠে এখন যে সেটা ফুলফিল হয় না। তো আজকে কাকিমুনি অনেক কিছু খাবার দিয়েছিল, লুচি, সুজি, তরকারি, ধোকার ডালনা আর কি, ডিম ভুজিয়া, অনেক কিছু খাবার দিয়েছিল। মানে পুরো পেট ভরে গেছিলো, এত খাবার দিয়েছিল, মানে আমরা তিনজনই খেয়েছি। তারপরে আমি সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আগেই দেখিয়ে দিলাম কি কি রান্না হবে, তো ফটাফট চলো রান্নাগুলো করে নিই। আর আমার না রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে, আর রান্না করতেও আমার খুব ভালো লাগে। মাঝে সাঝে একটু গণ্ডগোল হয়ে যায় ঠিকই, কিন্তু ভালো লাগে। আমি মুসুরির ডালটা আজকে কারি পাতা দিয়ে করব। আমি কারি পাতা দিয়ে মুসুরির ডালটা করতে আমার খুব ভালো লাগে। আগে জানতাম না, যখন চেন্নাই বা ব্যাঙ্গালোরে গেছিলাম তখন হচ্ছে ওখানে খেয়েছি। আর যেহেতু এই বাড়িতে মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে হয় না, পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে, শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে হয়, তো আমি ওই কারি পাতা দিয়ে এখন মানে রান্না করি, তো খুব ভালো লাগে। সেন্টটা এত ভালো আসে যে আমার খুব ভালো লাগে। আর আজকে কাকিমুনি ডিম ভুজিয়াটাও করেছিল কারি পাতা দিয়ে, সত্যি অসাধারণ হয়েছিল। কাকিমুনি সবগুলো রান্নাই খুব সুন্দর হয়েছিল, আর কারি পাতা দিয়ে ডিম ভুজিয়াটা আমার অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে। আর সকালবেলা ধোকার ডালনাটা অল্প অল্প করে খাওয়া হয়েছে, কিন্তু আছে, ওটা আমরা দুপুরবেলা খেয়ে নেব। আর কিছু রান্না করেছি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে বাসনগুলো ধুয়ে নিই। আর এই রান্না করতে আর এই বাসন ধুতে যে কতবার আমাকে হাত ধুয়ে চলে যেতে হয়েছে আর আসতে হয়েছে, এরকম অবস্থা, মানে একবারে যে আমি কাজগুলো করব সেগুলো হয়ে ওঠে না। যখনই কাঁদে তখনই চলে যেতে হয়। সামনেই দিয়ার বিয়ে, তো সেজন্য ভাবলাম ওকে আমি একটু নিজের হাতে রান্না করে খাওয়াই। তোমাদের তো আগেই বললাম আমার রান্না করে খাওয়াতে, গুছিয়ে সুন্দর করে খেতে দিতে খুব ভালো লাগে। সবটাই আমি ঠাম্মার কাছ থেকে শিখেছি, আমার সত্যি খুব ভালো লাগে। সেজন্য ভাবলাম ওকেও খাওয়াই, মানে স্মৃতি হিসেবে এটা থাকবে। ও একবার হলেও তো আমার কথা মনে করবে যে না, আন্টি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে খাইয়েছিল। তো তোর এই নতুন জীবনে অনেক অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো থাক, সুস্থ থাক, এই কামনাই করি। তো চলো আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে আসি। আজকে করেছিলাম রুই মাছ, লোকাল রুই মাছ ঝোল পাতলা, ট্যাংরা মাছ সর্ষে দিয়ে করেছিলাম, মুসুরির ডাল কারি পাতা দিয়ে স্যালাড কেটেছিলাম, আর হচ্ছে 5 রকমের ভাজা করেছিলাম। শাকও করতে চেয়েছিলাম বাট হয়নি। আর এটা হচ্ছে তোমার টমেটো আর হচ্ছে খেজুর দিয়ে চাটনি, রসমালাই আর হচ্ছে রসগোল্লা। দেখো এখনও ধোয়া উঠছে, মানে ভেতরে একদম বাষ্প তৈরি হয়ে গেছে। যাই হোক, রসমালাইটা হচ্ছে কাকিমুনিদের জন্য আনছে বাবু। আর সকালে যে খাবারগুলো দিয়েছিল সেই বাসনগুলোই এখন দিয়ে আসবো। তো চলো যাওয়া যাক।
নাও, দিয়ে আসো। ডাকো। দুষ্টু অবশ্যই ওরকম করে দেয় না ভাই ওটা। হ্যাঁ হ্যাঁ। দেখছো কেমন দুষ্টু হবে। শোনা মা, বিছানা থেকে ওইটা একটু নিয়ে আসো না। হ্যাঁ, সুখে থাক রে।
খাওয়া দাওয়ার মেন হলো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, যেটা আমাকে ঠাম্মা শিখিয়েছে। সুন্দর করে দিবি, তাতে অর্ধেক পেট ভরে যাবে দেখবি, এত সুন্দর করে সাজানো দেখলে। তো তখন থেকে আমার সাজিয়ে খেতে দিতে খুব ভালো লাগে। তো দেখো এই স্মৃতিটাকে রাখার জন্য ওর কয়েকটা ছবিও তুলে রাখলাম। এদিকে ছেলে খেলছে, আমরা ভাবলাম তাহলে আমরা একটু খেয়ে নিই। তো ওদের খাওয়া হয়ে শেষ হয়ে আমার খেতে খেতে প্রায় 5:30টাই বেজে গেছিলো বা 5টা এরকমই হবে হয়তো। তারপর আমি চলে আসলাম সন্ধ্যা দিতে। দেখো এই যে এই ধূপটা অনলাইনে তো অনেক দেখাচ্ছে, তো যাই হোক বাবু এখান থেকে মুদিখানা দোকান থেকে নিয়ে আসছিল। এত সুন্দর ধোয়া হয় আর গন্ধটাও এত সুন্দর, খুব ভালো লাগে। তো এটা একটু ধরাতে টাইম লাগে, কিন্তু একবার ধরে গেলে খুব সুন্দর, মানে যে টিক্কা বলে না, ওই টিক্কার মতন অনেকটা। এটা শুধু গ্লাসের মতন আর কি। তো যাই হোক দেখছো কত ধোঁয়া হয়ে গেছে। আমিও রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো। বেরোবো বলতে ছেলের কয়েকটা জিনিস, ঠান্ডার কয়েকটা জিনিস কেনা হয়নি, গরম জামা টামা, তো সেগুলো কিনবো। তো তার আগে দর্জির দোকানে যাবো দেখে কয়েকটা জিনিস নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম শাড়ি। এটা হলো আমাকে দাদা দিয়েছিল এই শাড়িটা হচ্ছে ভাইফোঁটায়। তো তারই ব্লাউজ কেটে ব্লাউজ বানাবো, না হলে ব্লাউজগুলো সব পরেই থাকছে সেজন্য।
আর গিয়েছিলাম বিশালে, বিশালের পাশেই হচ্ছে রসরাজ, তো সেখান থেকেই আমার জন্য চপ, বাবুর জন্য কচুরি আর নিয়ে আসছি জিলাপি। আর সিঙ্গারা ছিল না সেজন্য, নাহলে সিঙ্গারাটা খুব সুন্দর হয়, তো খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।